আল্লাহ ডাক দিয়া বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সাধারণ মানুষের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করো, সাবধান, আমার নবীর ক্ষেত্রে ওই সব শব্দগুলো ব্যবহার করা যাবে না।
আল্লাহ ডাক দিয়া বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সাধারণ মানুষের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করো, সাবধান, আমার নবীর ক্ষেত্রে ওই সব শব্দগুলো ব্যবহার করা যাবে
আমরা দরবার শরীফের আশেক যারা রয়েছি, আমরা রসুলকে রাখাল বলি না।
আমরা দরবার শরীফের আশেক যারা রয়েছি, আমরা রসুলকে রাখাল বলি না।
আমরা বলেছি নবীজি রাখালের বেশ ধরেছিলেন।
আমরা বলেছি নবীজি রাখালের বেশ ধরেছিলেন।
কি বেশ ধরেছিলেন?
কি বেশ ধরেছিলেন?
ও নবী রাখালিয়ার বেশে, আরে মাখাতিজার দেশে, আরে বকরি যে চড়াইতেন জঙ্গলায়, ঠিক না বেঠি?
ও নবী রাখালিয়ার
নবী কি রাখাল ছিলেন?
নবী কি রাখাল ছিলেন?
আস্তাগফিরুল্লাহ। এই জন্য যারা আজকে আমার নবীকে নিজের মতো মনে করে, নিজের মতো মনে কইরা, সাধারণ মানুষ মনে কইরা cowboy বলে, রাখাল বলে, আজকে আমরা এই পীরগিলি, এই মজলিস থেকে বলতে চাই, এরা হচ্ছে জামানার সবচেয়ে বড় মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
না। এই জন্য যারা আজকে আমার নবীকে নিজের মতো মনে করে, নিজের মতো মনে কইরা, সাধারণ মানুষ মনে কইরা cowboy বলে, রাখাল বলে, আজকে আমরা এই পীরগিরি, এই মজলিস থেকে বলতে চাই, এরা হচ্ছে
হাত তুলে বলেন ঠিক না বেঠে? কারণ মুনাফিকরা রসুলের ইজ্জত বুঝে না।
মুনাফিকরা বুঝে।
মা খাতিজা কোন মা খাতিজা?
মা খাদিজা কোন মা খাদিজা?
যেই মা খাতিজা আল্লাহর হাবিবের দুঃখের সাথী, সুখের সাথী।
যেই মা খাদিজা আল্লাহর হাবিবের দুঃখের সাথী, সুখের সাথী।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
খাতিজাকে হারিয়ে আল্লাহর হাবিব যখন একটু মন মরা হয়ে গেলেন, আল্লাহর হাবিবের মনটা কেমন যেন খারাপ খারাপ লাগতেছিল।
খাদিজাকে হারিয়ে আল্লাহর হাবিব যখন একটু মন মরা হয়ে গেলেন, আল্লাহর হাবিবের মনটা কেমন যেন খারাপ খারাপ লাগতেছিল।
নবী অসুস্থ হয়ে পড়লেন, নবী আমার চাদর মুবারক গায়ে দিলেন।
নবী অসুস্থ হয়ে পড়লেন, নবী আমার চাদর মুবারক গায়ে দিলেন।
আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির।
আল্লাহ ডাক দিয়া বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির।
সুবহানাল্লাহ কোন?
সুবহানাল্লাহ কোন?
ও চাদরওয়ালা বন্ধু, নবী আমার কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন।
ও চাদরওয়ালা বন্ধু, নবী আমার কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছেন।
আল্লাহ ডাক দিয়া গভীর রজনীতে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা বন্ধু।
আল্লাহ ডাক দিয়া গভীর রজনীতে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা বন্ধু।
আর ওই নবীরে এখন এক দল cowboy কয়।
আর ওই নবীরে এখন এক দল cowboy কয়।
কি কয়?
কি কয়?
কথা কন না, কি কয়?
কথা কন না, কি কয়?
নবীর ক্ষেত্রে cowboy মানে কি জানেন?
নবীর ক্ষেত্রে cowboy মানে কি জানেন?
রাখাল। রাখাল।
রাখাল। রাখাল।
আমার নবী কি রাখাল ছিলেন?
আমার নবী কি রাখাল ছিলেন?
আমরা দরবার শরীফের আশেক যারা রয়েছি, আমরা রসুলকে রাখাল বলি না।
আমরা দরবার শরীফের আশেক যারা রয়েছি, আমরা রসুলকে রাখাল বলি না।
আমরা বলেছি নবীজি রাখালের বেশ ধরেছিলেন।
আমরা বলেছি নবীজি রাখালের বেশ ধরেছিলেন।
কি বেশ ধরেছিলেন?
কি বেশ ধরেছিলেন?
ও নবী রাখালিয়ার বেশে, আরে মাখাতিজার দেশে, আরে বকরি যে চড়াইতেন জঙ্গলায়, ঠিক না বেঠি?
ও নবী রাখালিয়ার
নবী কি রাখাল ছিলেন?
নবী কি রাখাল ছিলেন?
আস্তাগফিরুল্লাহ। আল্লাহ ডাক দিয়া বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সাধারণ মানুষের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করো, সাবধান, আমার নবীর ক্ষেত্রে ওই সব শব্দগুলো ব্যবহার করা যাবে না।
আল্লাহ ডাক দিয়া বললেন, হে দুনিয়ার মানুষ, তোমরা সাধারণ মানুষের ক্ষেত্রে যে শব্দগুলো ব্যবহার করো, সাবধান, আমার নবীর ক্ষেত্রে ওই সব শব্দগুলো ব্যবহার করা যাবে না।
এই জন্য যারা আজকে আমার নবীকে নিজের মতো মনে করে, নিজের মতো মনে কইরা, সাধারণ মানুষ মনে কইরা cowboy বলে, রাখাল বলে, আজকে আমরা এই পীরগিলি, এই মজলিস থেকে বলতে চাই, এরা হচ্ছে জামানার সবচেয়ে বড় মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
এই জন্য যারা আজকে আমার নবীকে নিজের মতো মনে করে, নিজের মতো মনে কইরা, সাধারণ মানুষ মনে কইরা cowboy বলে, রাখাল বলে, আজকে আমরা এই পীরগিরি, এই মজলিস বলতে চাই, এরা হচ্ছে
হাত তুলে বলেন ঠিক না বেঠে?
কারণ মুনাফিকরা রসুলের ইজ্জত বুঝে না।